আল্লাহর নবী বলে, পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে সেই যে ফকির মিসকিনকে খাওয়াতে পারে। পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে সেই যেই ফকির মিসকিনকে খাওয়াতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাইল আল আরমালাল মাসাকিন, ফকির মিসকিনকে খাওয়ালে তিনটি আমলের নেকি হয়। ফকির মিসকিনকে খাওয়ালে তিনটি আমলের নেকি হয়। এক, আল্লাহর পথে যুদ্ধ করলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। দুই, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। তিন, নিয়মিত নফল রোজা থাকলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। এক আমলে তিন আমল, এক আমলে তিন আমল। আমলটা হলো কি বলেন তো দেখি? ফকির মিসকিনকে খাওয়ানো। বাড়ি যাবেন আর বলবেন, এক আমলে তিন আমল, এক আমলে তিন আমল। তিন আমলের 1 নাম্বার, আল্লাহর পথে যুদ্ধ করলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। নিয়মিত নফল রোজা সিয়াম থাকলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। মনে থাকবে না? আপনার বাপের অভ্যাস ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা। বাড়িতে ছিল দুইজন কিষান কামলা, আপনারা ছিলেন 10 ভাই বোন। 10 ভাই বোন, দুইজন কিষান কামলা 12, দুইজন ফকির 14, বাপ মা 16। 16 জন মানুষের ভাত রান্না করতেন আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে। কোনোদিন আপনার বাপ মা কোনোদিন ভারী মনে করেনি। আপনার স্ত্রী যেখানে ভাত রান্না করে সেখানে আছে গ্যাসের চুলা, সেখানে আছে ফ্রিজ, সবকিছু রেডি। রাত 10টার সময় গিয়ে বলছেন, "খালেদা, একটু উঠো তো, একটা মেহমান আছে, একটু উঠো, খানা পানা একটু রেডি করো।" "হ্যাঁ, তুমি মেহমান নিচ্ছ, ঝামেলা পাকাও।" নাক ছিটকানি দিল। এই বউ তালাক দিতে হবে, এর নাম হস্তিনী। এ দিয়ে সংসার চলবে না। আমি বউ তালাক দিতে বলিনি, তবে পরামর্শ দিচ্ছি।